Doctor Yunus কি দেশে একটা গৃহযুদ্ধ বাঁধিয়া আবার পালাবেন নাকি দেশ ছেড়া? ছাত্র সমন্বয়কদের বিপদে ফেলে দিয়া এবং দেশের মধ্যে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করিয়া উনি কি পালাইতে পারবেন? অবস্থা কিন্তু তাই মনে হইতেছে আমার। প্রথম কথা হলো, উনি একটা জাতির উদ্দেশ্যে ওনার একশো দিন পূর্ণ হয়েছে ক্ষমতা গ্রহণ করার একটা বক্তব্য দিয়েছেন, দিক নির্দেশনামূলক বক্তব্য দিয়েছেন। আমি সেটার ব্যাপারেও আলোচনায় আসতেছি পরে। আর প্রথম আলোচনাটা করি, তারপরেই উনি আবার আল জাজিরা একটা আন্তর্জাতিক গণমাধ্যম সাংবাদিককে উনি পূর্ণাঙ্গ একটা সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে সাংবাদিক তাকে জিজ্ঞেস করেছেন যে আপনাদের এই সরকার লক্ষ্য এবং উদ্দেশ্য কি? ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে আমাদের প্রয়োজনীয় সব সংস্কার শেষে আমরা নির্বাচন দিব। সাংবাদিক আবার প্রশ্ন করেছেন যে তো আপনাদের সরকারের মেয়াদ কতদিন হবে এই সরকারের? ডক্টর মোহাম্মদ ইউনূস উত্তরে বলেছেন যে ভবিষ্যতে সংবিধানে এখন তো পাঁচ বছর পর পর নির্বাচন হয়, সংবিধান সংশোধন করে সেটা সম্ভবত চার বছর করা হবে। সাংবাদিক আবার প্রশ্ন করছে যে ঠিক আছে, আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতদিন হবে? এবার উনি বলছেন যে ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে সংস্কার কমিটিগুলো মোটামুটি তার রিপোর্ট তৈরি করে ফেলবে, তারপরে সকল রাজনৈতিক দলের সাথে ক্রমাগত ধারাবাহিক আলোচনা চলতে থাকবে এবং নির্বাচনী ট্রেন যাত্রা শুরু করে দিচ্ছে। কিন্তু শেষ কবে হবে এটা কিন্তু উনি বলে নাই। সাংবাদিকের প্রশ্নের চাপে উনি পরের প্রশ্নের উত্তরে বলতেছে যে, সাংবাদিক জিজ্ঞেস করছে আল জাজিরার সাংবাদিক যে তাহলে কি আপনার সরকারের মেয়াদও চার বছর হবে? উনি বলছে যে না, আমি সেটা বলছি না, হয়তো বা চার বছর কমও হইতে পারে কিছু।
অর্থাৎ উনি চার বছর ক্ষমতায় থাকবে। আল জাজিরার সাক্ষাৎকার এবং উনি যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, এই দুইটা দুই দিন ধরে গবেষণা করলাম, করার পরে আমরা নিশ্চিত উনি চার বছর ক্ষমতায় থাকতে চায়। আচ্ছা, এবার আসেন, আমি কেন বলেছি যে দেশটার মধ্যে উনি গৃহযুদ্ধ লাগিয়ে পালিয়ে যাবেন, তার এই দুই সাক্ষাৎকার এবং জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে উনি যে চার বছর ক্ষমতায় থাকবে তাদের ইচ্ছা, এটাকে উনি খুব ভালোভাবেই প্রকাশ করেছেন। এই সবাই মেয়াদ মেয়াদ বলতেছিল, এই মেয়াদটা উনি ছুড়ে দিয়েছে যে আগামীতে চার বছর পর পর ভোট হবে, আর এই সরকারের মেয়াদও চার বছর হতে পারে, কিছু কম হতে পারে। তাহলে স্পষ্ট করছেন উনি যে উনি চার বছর ক্ষমতায় থাকবেন এবং সংস্কার করবেন। আচ্ছা, এখন জাতির সামনে প্রশ্ন হইল যে দেখেন, উনিশশো নব্বই সালে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ ছিলেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা। উনি তিন মাসে ওনার কথা মতো নির্বাচন করে চলে গেছেন, কোনো ই হয় নাই, বিতর্কিত হয় নাই। তারপরে ওই যে হাবিবুর রহমান সাহেব ছিলেন, তারপরে বিচারপতি হাবিবুর রহমান ছিলেন, তারপর বিচারপতি লতিফুর রহমান সাহেব ছিলেন, ওনারাও কিন্তু কথা মতো তিন মাসে নির্বাচন করে চলে গেছেন, কোনো বিতর্কিত হয় নাই। কিন্তু কুখ্যাত ওয়ান ইলেভেন যে সেনাবাহিনী, মঈনুদ্দিন ফখরুদ্দিন গং, যারা এদেশে মাইনাস টু ফর্মুলা কার্যকর করিয়া ওনারা রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিলেন, তারা কিন্তু এরকম দীর্ঘমেয়াদী পরিকল্পনা করেছিল। কিন্তু দুই বছরের মধ্যে নির্বাচন দিয়া তারা কিন্তু জীবন নিয়ে পালাই গেছে। ওনারা এদেশে মঈনুদ্দিন ফখরুদ্দিন কেউ কিন্তু নাই, তারা আমেরিকা আশ্রয় নিয়েছে। কিন্তু তারপরেও তখন লিয়াজো করিয়া, সরকারের সাথে লিয়াজো করিয়া তারা নির্বাচন দেওয়ার আগেই গোপন আতাত করছিল দুই দলের সাথেই সম্ভবত, যে যে ক্ষমতায় যাবে আমাদেরকে নিরাপদে পালিয়ে যাওয়ার সুযোগ দিতে হবে বিদেশে। তারপরে তারা যান নিয়ে পালাইছে সেনাবাহিনী স্বয়ং দুই বছরের মধ্যে। আর এই ডক্টর ইউনূস সাহেব উনি চার বছর ক্ষমতায় থাকার মতো দুঃসাহস, দুঃস্বপ্ন উনি দেখতেছেন। আর আচ্ছা, কিভাবে দেখতেছেন?
এই যে উনি বলছেন চার বছরের কথা, তারপরে উনি বলেছেন যে জানুয়ারির মধ্যে সংস্কার কমিটির দশটা সংস্কার কমিটি করা হয়েছে, তাদের রিপোর্টগুলো আসা শুরু হবে। আর উনি ধারাবাহিকভাবে রাজনৈতিক দলগুলোর সাথে, ধারাবাহিক বলে নাই, ক্রমাগতভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাবেন। আচ্ছা, এখন যে কথাটা বলতে চাই, এই যে উনি ক্রমাগতভাবে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা চালিয়ে যাবেন, এইখানেই কিন্তু দেশে গৃহযুদ্ধ লাগার আশঙ্কা। কেন আমি বলি, উনি কার সাথে আলোচনা করবেন? বাংলাদেশে এখন যে বৃহৎ রাজনৈতিক দল ছিল আওয়ামী লীগ, তাদের সাথে তার আলোচনার সুযোগ নাই, তারা তো নাই, লাপাত্তা, পলাতক সব। তাহলে গেল আওয়ামী লীগের ত্রিশ পার্সেন্ট জনসমর্থন তো এই দেশে আছে, ত্রিশ পঁয়ত্রিশ পার্সেন্ট লোক তো আওয়ামী লীগের আছে, তাদের সাথে তো আলোচনার সুযোগ নাই, তারা তো বাদ। এবার আসেন, এখন এই দেশে সবচেয়ে বড় স্টেক হোল্ডার এবং শক্তিশালী বৃহৎ দলকে বিএনপি। বিএনপি আবার ছোট বড় দলকে আরো সাথে নিয়ে পঁয়ষট্টি দলীয় একটা জোট করেছেন। তারা স্পষ্ট করে বলতেছে, ইদানিং আগে একটু রাগ ঢাক রেখে বলছিল যে নির্বাচনী রোডম্যাপ চাই, এখন তারা বলতেছে যে দ্রুত নির্বাচন দিতে হবে। গতকালকেও বলছে ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে, গতকালকেও মির্জা ফখরুল সাহেব হতাশা প্রকাশ করেছেন যে এখানে তো নির্বাচনী কোনো রোডম্যাপ নাই। তাহলে উনি কার সাথে আলাপ আলোচনা করবেন ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে সেটাও আছে আমার কাছে, রেজাল্ট আমি দিচ্ছি আপনাদেরকে। গেল, তাহলে আওয়ামী লীগের ধরলাম পঁয়ত্রিশ পার্সেন্ট এদেশে, আর বিএনপি সহ পঁয়ষট্টি দলের এখন কমপক্ষে আপনি ধরেন একেবারে কম করে হলেও কিন্তু এখন তাদের এদেশে পঞ্চাশ পার্সেন্ট লোকের সমর্থন আছে তাদের। তাহলে কত হলো? পঞ্চাশ আর পঁয়ত্রিশ কত? পঁচাশি পার্সেন্ট লোক সাথে আলোচনা করার সুযোগ ডক্টর মাহমুদের ইউনূসের নাই। এই পঁচাশি পার্সেন্ট লোকের প্রতিনিধিত্ব করে বিএনপি সহ তাদের বৃহৎ জোট আর আওয়ামী লীগ সহ তাদের চোদ্দ দলীয় জোট।
তাহলে আওয়ামী লীগের সাথে আলোচনা করার সুযোগ নাই। আর বিএনপি স্পষ্ট করে বলেই দিছে যে দ্রুত নির্বাচন দেন, তারা তো আর কোনো আলোচনায় বসবে না, আলোচনায় যাবে না। তারা প্রতিদিন বলতেছে, বারবার বলতেছে নির্বাচন দেন। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস পঁচাশি পার্সেন্ট লোককে কিন্তু বাইরে রেখে দিছে, থাকলো পঁচাশি পার্সেন্ট লোক বাইরে আছে। এবার আসেন আরো বামপন্থীদের কিছু সারা দেশে সমর্থন আছে, তারাও বলতেছে আমরা রোডম্যাপ চাই। তাহলে আরো পাঁচ পার্সেন্ট বাদ দেন, কত হলো? নব্বই পার্সেন্ট, বাকি থাকে দশ পার্সেন্ট। আচ্ছা, এই দশ পার্সেন্টের মধ্যে জামাতের আছে হলো পাঁচ পার্সেন্ট বা সাত পার্সেন্ট। আবার জামাত আর এই ছাত্র মিলিয়ে দশ পার্সেন্ট আমি ধরে নিলাম সমর্থন আছে তাদের। কারণ জামাত চাচ্ছে, জামাত মনে করতেছে তারা এখন ক্ষমতায় আছে, কারণ তাদের যে সমন্বয়ক, বেশিরভাগ সমন্বয়কই জামাতের ছিল, আর এখন জামাতের লোকজনই বিভিন্ন জায়গায় নিয়োগ পাইতেছে। মূলত সরকারের ইউনূস সরকার সুবিধাজনক অবস্থান, জামাত সুবিধাজনক অবস্থানে আছে এই বর্তমান টাইমটাই। এই কারণে একমাত্র জামাত ইসলাম বলছে যে আস্তে ধীরে আগান। আচ্ছা, আরেকটা সুখবর দিই নাকি দুঃসংবাদ, ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ওনাদের কথাবার্তা এবং অ্যাক্টিভিটিস এবং অলরেডি শুরু করে দিয়েছে কাজ। তারা দুইটা রাজনৈতিক দল করতেছে, তারা দুইটা, এই যে একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আর একটা হলো যে জাতীয় নাগরিক কমিটি করছে। এবং ওই যে সার্জিস আলম সমন্বয়ক গতকালকে বলছে যে আরো দুইটা রাজনৈতিক দল হবে, এবং ইতিমধ্যে তারা বিভিন্ন থানা জেলায় কমিটি গঠন করা শুরু করেছে। আচ্ছা, তাহলে ডক্টর ইউনূস সাহেব যে রাজনৈতিক দলদের সাথে আলোচনা চালাই যেতে চাই বলতেছে, উনি কিন্তু মূলত আলোচনা করবে এদের সাথে। এই যে দুইটা রাজনৈতিক দল হইতেছে, কিন্তু এই দুইটা তো হবে কিংস পার্টি, কারণ এই সরকার তো ছাত্রদেরই সরকার, এবং এই ছাত্র ছাত্রদের তিনজন প্রতিনিধি আছে এই সরকারে। তাহলে ইউনূস সাহেব কিন্তু অলরেডি দুইটা কিংস পার্টি গঠন করার কাজে হাত দিয়ে দিচ্ছে। উনি কিন্তু সেনাবাহিনীর সময় ওয়ান ইলেভেনের সময় তো কিন্তু উনি এরকম একটা কিংস পার্টি গঠন করার কাজে হাত দিয়েছিল, যদিও ব্যর্থ হয়েছিল, কিন্তু হাত দিয়েছিল, ওয়েবসাইট খুলছিল, আহ্বান করছিল সেনাবাহিনীর আমলে। যখন মাইনাস টু ফর্মুলা হয়ে গেল, তখনই উনি দলটা গঠন করছিল। তখনই জাতি জানে যে ওনার রাজনৈতিক উচ্চাভিলাষ আছে।
এইবারে দুইটা কিংস পার্টি গঠন হচ্ছে ছাত্রদের, এবং এটা এই ডক্টর ইউনূস সাহেবের মদত আছে এখানে, এবং আলোচনা করবে এই দুইটা কিংস পার্টি আর আরো কিছু ছোটখাটো দল যেগুলো আছে, অনুল্লেখ নাম আমরাও জানি না, এই ধরনের পার্টি ধরেন আরো কিছু গজাই যাইব, এদের সাথে আলোচনা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে। চার বছর যখন এইসব কিংস পার্টির কমিটি টমিটি গঠন করা হবে, শেষ হয়ে যাবে, মোটামুটি শক্তিশালী হবে, তখন নির্বাচনে যাবে। কিন্তু এইটা আমরা সবাই বুঝে গেছি, যারা রাজনীতি করে বা রাজনীতি খোঁজ খবর রাখে, আমরা সবাই বুঝে গেছি ডক্টর ইউনূস সাহেবের এই পরিকল্পনা। দেশের নব্বই পার্সেন্ট মানুষের প্রতিনিধি যারা, তারা বলছে নির্বাচন দেন। আপনি দশ পার্সেন্ট লোকের সমর্থন নিয়ে আপনি সংবিধান বদলাইবেন আর একেবারে সংস্কার করতে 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 পুরা চার বছর ধরে আপনি সংস্কার চালাইই যাইবেন। এই জন্য বলতেছি যে মঈনুদ্দিন ফখরুদ্দিন গং তো পালাইছিল একটা সরকারের সাথে লিয়াজো করিয়া, কিন্তু আমার মনে হয় না ডক্টর ইউনূস, আমি এই জন্য বলছি যে তাহলে তো দেশে একটা গৃহযুদ্ধের অবস্থা আবারও আসতেছে। এখন শেষে এই যে সমন্বয়ক টমন্বয়ক ছাত্র যারা আছে এদেরকে বিপদে ফেলে দিয়া, উনি চালাক মানুষ ডক্টর ইউনূস সাহেব, উনি হয়তো একভাবে না একভাবে পালাবেন, এটা আপনারা নিশ্চিত লিখে রাখেন যে দেশের নব্বই পার্সেন্ট মানুষ আঙ্গুল চুষবে আর ডক্টর ইউনূস সাহেব ওই গ্রামীণ ব্যাংকের স্টাফদের নিয়ে এসা আর ওই চট্টগ্রাম থেকে কতটি লোক ধরে নিয়ে এসা পুরা রাষ্ট্র সংস্কার করবে আর চার বছর ধরে দেশ চালাবেন, আর এই দেশের নব্বই পার্সেন্ট মানুষ আঙ্গুল চুষবে। যদি ডক্টর ইউনূস সাহেবের শুভবুদ্ধির উদয় হয়, দ্রুত নির্বাচন দিয়ে মানে মানে কাইটে পড়ো। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, কাজে এই ভিডিওটা আর দীর্ঘায়িত করলাম না। আমার এই ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিয়েন, আর ফেসবুকে যারা আছেন এই ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার দিয়েন, আর কমেন্টস করে আপনাদের মতামত জানায়েন কি ধরনের ভিডিও আপনারা চান। সবাইকে বিপ্লবী অভিনন্দন।